আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব রুকু সেজদা তাসবিহ ভুল পড়লে নামাজ হবে কিনা। অনেকে প্রশ্ন করে যে আমি মাঝে মধ্যে ভুল করে রুকুতে সেজদার তাসবিহ, সেজদা রুকুর তাসবিহ পড়ে ফেলি, এরকম ভুলের কারণে কি নামাজ নষ্ট হয়ে যাবে বা সাহু সেজদা দিতে হবে? রুকু সেজদায় কতবার তাসবিহ পড়তে হয়? উত্তর হলো, নামাজে রুকুর তাসবিহ হলো সুবহান রব্বিয়াল আজিম, অর্থ হলো আমি আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। নামাজে সেজদার তাসবিহ হলো সুবহানা রব্বিয়াল আলা, অর্থ হলো আমি আমার সুউচ্চ রবের পবিত্রতা বর্ণনা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু এবং সেজদায় এভাবেই তাসবিহ পড়েছেন এবং সাহাবায়ে কেরামকে এভাবেই তাসবিহ পড়তে শিখিয়েছেন। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে সুবহান রব্বিয়াল আজিম এবং সেজদায় সুবহান রব্বিয়াল আলা পড়তেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আপনাদের কেউ রুকুতে যায় সে যেন তিনবার সুবহান রব্বিয়াল আজিম পড়ে, এটা তিনবার পড়লে তার রুকু পূর্ণ হবে। আর আপনাদের কেউ যখন সেজদায় যায় তখন সে তিনবার সুবহান রব্বিয়াল আলা পড়ে, এটা তিনবার পড়লে তার সেজদা পূর্ণ হবে। তিনবার হলো সর্বনিম্ন সংখ্যা। সুনানে ইবনে মাজাহ। তাই রুকুর তাসবিহ সেজদায় এবং সেজদার তাসবিহ রুকুতে পড়া সুন্নতে সুন্নত পরিপন্থী কাজ। ইচ্ছা করে এরকম আদল বদল করে তাসবিহ পড়া অনুচিত। তবে ইচ্ছা করে বা ভুল করে এরকম অদল বদল করে তাসবিহ পড়লে নামাজ নষ্ট হবে না, সাহু সেজদা ওয়াজিব হবে না। রুকু সেজদায় কমপক্ষে তিনবার তাসবিহ পড়া সুন্নত, পাঁচবার এবং সাতবারও পড়া যায়। ইচ্ছা করে তিনবারে কম পড়া অনুচিত। এরপরও তিনবার তাসবিহ পড়া যেহেতু ফরজ বা ওয়াজিব নয়, তাই তিনবার তাসবিহ কম পড়লেও নামাজ আদায় হয়ে যাবে। রুকু এবং সেজদার কেউ ভুল করে বা ইচ্ছাকৃত একবার বা দুইবার তাসবিহ পড়লেও নামাজ বাতিল হবে না বা সাহু সেজদা ওয়াজিব হবে না। নামাজে তাড়াহুড়া করা উচিত নয়। রুকু এবং সেজদা সহ নামাজের প্রতিটি রোকনের গিয়ে গিয়ে স্থির হওয়া পর্যন্ত অবস্থান করা ফরজ। কেউ যদি তাড়াহুড়া করতে গিয়ে নামাজের রোকনগুলোই গিয়ে ঠিক মতো স্থির হয় না হয় তাহলে নামাজ নষ্ট হয়ে যেতে পারে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।